Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষকে। শতকোটি প্রণাম জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, এবং অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সময় নষ্ট না করে মেইন টপিকে আসি। মাসিক রাশিফল মার্চ মাস, কর্কট রাশি, কর্কট লগ্ন। কর্কট রাশি তো ঢাইয়া চলছে, কিন্তু মার্চ মাসে একটা সুখবর দিই, যে ঢাইয়ার প্রভাব থেকে অনেকাংশে মুক্তি পাচ্ছে কিছু দিনের জন্য হলেও। কেন কেন মুক্তি পাচ্ছে, কেন ঢাইয়ার প্রভাব কমবে? কারণ শনিদেব অস্ত হচ্ছে, সূর্য শনিদেবকে অস্ত করছে পনেরোই মার্চ পর্যন্ত। অর্থাৎ আপনার দ্বিতীয় পতি আপনার সপ্তম অষ্টম পতিকে কম্বাস্ট করবে পনেরোই মার্চ পর্যন্ত। এটাই আপনাদের জীবনে যে অবস্ট্রাকেল গুলো আসছিল তার প্রভাব অনেকাংশে কমবে কিছু দিনের জন্য হলেও। এছাড়াও এই মার্চ মাসে স্টুডেন্টদের জন্য একটা ভীষণ পজিটিভ রেজাল্ট আছে। যে সমস্ত স্টুডেন্টরা স্ট্রাগল করে কেরিয়ার বানাতে চাইছে তাদের জন্য অত্যন্ত সুখবর। সুখবর এই কারণেই, দেখুন শনি এবং মঙ্গল এই অষ্টম ঘরে আসবে, এটা স্টুডেন্টদের জন্য ভালো। যারা কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছে, ইঞ্জিনিয়ার বা ডাক্তার হতে চাইছে, তাদের জন্য অত্যন্ত সুখবর। তাদের একটু যদি তারা হার্ড ওয়ার্ক করে, স্ট্রাগল করে, এই সময় তারা পার হয়ে যাবে যে টাফ টাফ কম্পিটিটিভ এক্সামগুলো আছে। এছাড়াও পনেরোই মার্চ পর্যন্ত অষ্টমে সূর্য শনি, সূর্য শনি যখন থাকছে অষ্টম ঘরে, আপনার শ্বশুর বাড়ির দিকে বিশেষ করে শ্বশুর মশাই বা আপনার পিতার কিছু সমস্যা, হেলথ প্রবলেম হতে পারে। এবং পনেরোই মার্চের পর সূর্য আপনার ভাগ্যস্থানে চলে যাবে, সঙ্গে রাহু আছে সেখানে, গ্রহণযোগ তৈরি হচ্ছে ভাগ্যস্থানে, সেখানে বুধ গ্রহ যাবে, বুধ গ্রহ তো মীন রাশিতে নিচস্থ হয়ে যায়। ঠিক আছে, আপনার তৃতীয় দ্বাদশপতি নিচস্থ হচ্ছে ভাগ্যস্থানে গিয়ে, স্পিরিচুয়াল গ্রোথের জন্য নো ডাউট ভালো। এটা বিদেশ যাত্রার জন্য ভালো, বিজনেস যারা বিদেশি বিজনেস করছে তাদের জন্য ভালো রাহু বুধের এই যোগটা। কিন্তু পনেরো তারিখ পর্যন্ত মঙ্গল গ্রহ যে আপনার চতুর্থ, পঞ্চম এবং দশম পতি, সেই মঙ্গল গ্রহ সপ্তমে উচ্চ অবস্থায় থাকছে। অত্যন্ত শুভ যোগ, বিজনেসম্যানদের জন্য শুভ, কেরিয়ারের দৃষ্টিভঙ্গি দিয়ে শুভ, সব দিক থেকে মঙ্গলের এই উচ্চ অবস্থায় থাকাটা অত্যন্ত শুভ যোগ কর্কট রাশি, কর্কট লগ্ন। কিন্তু কপালে ভাঁজ পড়বে, চিন্তার বিষয় একটু কি, পনেরোই মার্চের পর সেই মঙ্গল গ্রহ আট নম্বর ঘরে চলে যাবে, যেখানে শনি মহারাজ অলরেডি বসে আছে, সঙ্গে শুক্রও থাকবে। শনি শুক্র মঙ্গল ত্রিগ্রহ যোগ তৈরি করছে অষ্টম ঘরে।
এই যোগটা কিন্তু শুভ যোগ না, এখানে দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার এই প্রভাব কিন্তু থাকছে, সাবধান। কর্মের একটা ভীষণ সমস্যাও ক্রিয়েট হতে পারে, কারণ আপনার দশমপতি মঙ্গল। কর্কট রাশিদের যেহেতু দশমে বৃহস্পতি খুব একটা শুভ ফল দেয় না, কর্কট লগ্নে শুভ ফল দেয়। সেই বৃহস্পতি যখন মে মাসে যাবে একাদশে, সেটা অত্যন্ত ভালো কর্মের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করবে, সেটা মে মাসের পর। তাহলে ভাগ্যস্থানে গ্রহণ যোগ তৈরি হচ্ছে আর অষ্টমে শনি মঙ্গল যোগ তৈরি হচ্ছে। এই যে দুটো নেগেটিভ যোগ, এটা কিন্তু পনেরোই মার্চের পর কর্কট রাশির মানুষরা একটু যতটা সাবধানে থাকবেন, ঝুঁকিবহুল কাজ না করাই ভালো, বিজনেসে বড় কোনো রিস্ক না নেওয়াই ভালো, কারণ পনেরোই মার্চ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, তখন হয়তো ভালো সময়, মঙ্গল উচ্চ অবস্থায় থাকবে, যে ষোলো তারিখ হবে তখন হট করে ডাউন হয়ে যেতে পারে। এই যে সাডেন ডাউনটা, এটা আপনাদের বুঝতে হবে, জানতে হবে। তাই ষোলো তারিখের পর থেকে স্টেবল হয়ে যান, বেশি রিস্ক নিয়েন না এই সময়টা, কাউকে টাকা ধার দেবেন না এই সময় ষোলোই মার্চের পর। এছাড়া এই যে ষোলোই মার্চের পর আপনার একসঙ্গে চার চারটে গ্রহের দৃষ্টি আপনার সেকেন্ড হাউসে পরিবারের ঘরে পড়বে, তাহলে আপনার পরিবার ফ্যামিলি কিন্তু সাফার হতে পারে আপনার ব্যবহারের জন্য, আপনার মিস বিহেভিয়ারের জন্য। তাই কাউকে মানসিক, আপনার ব্যবহারের জন্য আপনার পরিবারের লোক যে মানসিক কষ্ট পাক এটাও আপনি চাইবেন না, এবং পরিস্থিতিটা জোরালো হোক সেটাও চাইবেন না। তাই পনেরোই মার্চের পর কিন্তু সাবধান। কিন্তু এই পনেরো মার্চের পরও কিন্তু একটা ভালো যোগ তৈরি হয়েছে, আধি যোগ, যেটা আপনার থার্ড হাউস থেকে ছোট ভাই বোনদের এটা ভীষণ পজিটিভ সাইন হচ্ছে। এছাড়াও থার্ড হাউস থেকে আধিযোগ তৈরি হচ্ছে। আধিযোগটা কি? এই তৃতীয় ঘর থেকে পরপর তিনটে শুভ গ্রহ তারা কিন্তু যথাক্রমে বসছে, শুক্র, বুধ এবং বৃহস্পতি। এটা অত্যন্ত শুভ যোগ। তাহলে যারা মার্কেটিং লাইনে আছেন তাদের জন্য ভালো, যারা কমিউনিকেশন অনলাইন বিজনেস করেন তাদের জন্য ভালো, অনলাইন থেকে ইনকাম করেন তাদের জন্য কিন্তু ভালো, প্রতিবেশীর জন্য ভালো, ছোট ভাইয়ের জন্য ভালো, যারা রাইটার খেলাধুলা করেন, রাইটিং স্কিল আছে তাদের জন্য অত্যন্ত ভালো এই থার্ড হাউস। তো আধিযোগটা এতগুলো অশুভ যোগের মধ্যেও কিন্তু এই যোগটাকে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের অত্যন্ত ভালো ফল দেবে। বৃহস্পতির যে দৃষ্টি সেটা দ্বিতীয় ঘরে আসছে, শনির দৃষ্টি দ্বিতীয় ঘরে, শুক্র মঙ্গলের দৃষ্টিও দ্বিতীয় ঘরে।
এবং আপনার সূর্য, রাহু, বুধ এবং মঙ্গলের দৃষ্টি, চারটে গ্রহের দৃষ্টি থার্ড হাউসে, তৃতীয় ঘরে পড়ছে। এই দৃষ্টির যে সম্পর্কগুলো সেটা কিন্তু কর্কট রাশির জীবনে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না, যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার আছে, সেই কারণেই কিন্তু এটা একটা পজিটিভ রেজাল্ট দেবে আপনার জীবনে। মার্চ মাসে কর্ম, কেরিয়ার, বিজনেস এই সমস্তগুলো পনেরোই মার্চ পর্যন্ত খুব ভালো আপনার সচ্ছলভাবেই যাবে। পনেরোই মার্চের পর একটু আপনাকে সাবধান হতে হবে কি টাকা পয়সা লেনদেনে। দেখুন, রাহু বুধ যখন ভাগ্যস্থানে আসবে তখন কিন্তু আপনার কাছে অনেক বড় বড় অফার আসবে, অনেক প্রলোভন আসতে পারে, রাতারাতি বড় লোক হওয়ার প্রলোভন আসতে পারে। সেই দিক থেকে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, কারণ আপনার তো কর্কট রাশি, আর কর্কট রাশি মানেই হচ্ছে ইমোশন, ইমোশনাল মানুষ আপনি। তাই সেই দিক থেকে কিন্তু সাবধান। ইমোশন হয়ে বা ইমোশনালে বশীভূত হয়ে কোনো রকম স্টেপ বা পদক্ষেপ নেবেন না, এটা আমার অনুরোধ। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের খুব ভালো কাটুক। নমস্কার।